কি এই লুকে কেমন লাগছে আমাকে তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর ব্রাইড সাজতে গিয়ে কি কি হলো আমার সাথে অবশ্যই জানাবো। আর এই তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ওই দিন আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে যাচ্ছিলাম আমাদের লোকেশনে।
আর সব থেকে বড় কথা হয়েছে তোমাদের রিকোয়েস্টে আমি এই ফার্স্ট টাইম মানে ঢাকার বাইরে শুটে আসলাম, তাও আবার কুমিল্লাতে।
কেমন লাগছে তুমি একটু বলে দাও।
আমার কাছে অনেক ভালো লাগছে। আর একদম ট্রু কথা বলতে গেলে ব্রাইডাল শুট মানে তো একটা বউ বউ ভাইব আসে নিজের কাছে, বাট গোল্ড না পরলে ভালো লাগে না।
ইয়েস,
এইটা একদম আমার ফার্স্ট একটা শুট, মানে ফার্স্ট না, অনেকগুলো শুট করছি, বাট আমার এই গোল্ড পরে ফার্স্ট শুট এইটা। তো নিজের কাছে এরকম বউ একটা ফিল লাগতেছে।
মনে হচ্ছে না যে এটাই রিয়েল বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুমা আপুর বিষয়ে আমি কি বলবো, যা বলবো তাই কম হয়ে যাবে। সে হচ্ছে অমায়িক একটা মানুষ, ট্রাস্ট মি। আমি ফার্স্টে যখন আসছি, থাকে না কিছু কিছু মানুষের ফার্স্ট দেখা বা একটু মিশতে টাইম লাগে, বিহেভিয়ার একটু অন্যরকম থাকে, বাট সে একদমই ডিফারেন্ট। আমাকে দেখে জাস্ট মিশে গেছে, এটা খুবই ভালো লাগছে। কজ নতুন একটা পরিবেশে গেলে মানুষ টাইম নেয় যে দেখি মানুষটা কিরকম বা সে কেমন টাইপের মানুষ। ওনার ক্ষেত্রে এটা হয়ই নাই। আমি জাস্ট আসছি, আমাকে দেখছে, একদম আমার সাথে ফ্রেন্ডলি মিশে গেছে, এটা খুবই আমার কাছে ভালো লাগছে। আর এখানে আসার পরে যে বোরিং ফিল লাগে বা আনইজি লাগে যে আমি দূর থেকে আসছি জার্নি করে, বা আমার কাছে জায়গাটা ভালো লাগতেছে না, এমন কিচ্ছুই না, অনেক ভালো লাগছে আমার। আমি আজকে সারাদিন আপুর কাছে ছিলাম, আমার একটু বোরিং ফিল হয় নাই, খুব বেশি ভালো লাগছে। এক কথায় একের মধ্যে সব।
হ্যাঁ মিম, তুমি তো অনেক ব্রাইডাল শুট করেছো, তো তোমার আজকের শুটটা নিয়ে তোমার কি মনে হচ্ছে যে আজকে যে তোমার লুক পার্সোনালি তোমার কেমন লাগছে এই লুকটা?
এই লুকটা তো ফুললি ডিফারেন্ট, এটা তো আমার ভালোবাসার মানুষের বলে দিতেছে যে সবগুলো লুকের থেকে এটা একেবারে ডিফারেন্ট। তোমার মেকআপ লুক বলো, হেয়ার স্টাইল বলো, অর্নামেন্টস বলো, সবই ডিফারেন্ট। তো আমি তো ফার্স্টেই বলছি যে একটা ব্রাইড সাজতে গেলে কিন্তু নিজের কাছে মনে হয় যে আমি ব্রাইড সাজতেছি, আমি বউ একটা থাকে না বউ বউ ভাই, তো আমার তো এটা ফার্স্ট মানে এই অর্নামেন্টস নিয়ে বলবো যেটা ফার্স্ট হচ্ছে একটা মানে পুরো আমি গোল্ড পরে ব্রাইড সাজছি, তো আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে।
হুম হুম।
অনেস্ট কথা, নিজের কাছে মানে রিয়েল বউ বউ লাগতেছে। আর বউ সাজলে যদি আমি গয়নাই না পরি গোল্ডে, কেমন বউ বউ লাগলো এটা আবার।
Thank you. হ্যাঁ, আমি আসলে এই প্রশ্নটা আমি মিমকে করতাম যে তোমার কাছে, মিম কিন্তু আজকে স্বর্ণ গ্যালারি ভিজিট করে এসেছে, যে স্বর্ণ গ্যালারি যে জুয়েলারি শপের ও জুয়েলারি গুলো পরে আছে, যে আসলে শপটা ভিজিট করে আসে।
হ্যাঁ,
তো আমরা কিন্তু মিমকে নিয়ে স্বর্ণ গ্যালারি ভিজিট করেছি। তো আমি মিমকে প্রশ্নটাই করতাম যে মিম, তুমি যে স্বর্ণ গ্যালারি ঘুরে আসলে কেমন লেগেছে? তো আমি প্রশ্ন করার আগে মিম বলে দিয়েছে ওর কাছে অসাধারণ লেগেছে। মিমের একটা ব্রাইডাল লুক দেখছো, মিমকে কেমন লাগছে জানাবা। আমার কাছে একদমই রানী ফিল হচ্ছে। সো আসলে যার আসন যেটা, ঠিক আছে, সে আসনে তাকে মানায়। ওকে হচ্ছে একটা রানীর আসনে আমার কাছে মনে হয় বেস্ট। তোমরা সবাই দেখতে চাও যে মিম হচ্ছে একটা রানীর আসনে বসে থাকবে। সো আজকে মিম হচ্ছে রানী সেজে সবার সামনে চলে আসলো। আচ্ছা, আমরা হচ্ছে মেইন পয়েন্টে চলে আসি। আজকে হচ্ছে সবকিছুই ডিফারেন্ট। আজকে মিমের যে ব্রাইডাল লুকটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ওর যে জুয়েলারি, এটা কিন্তু ফুল সেট হচ্ছে একদমই গোল্ড জুয়েলারি। এতদিন মিম বিভিন্ন শুট করেছে, বিভিন্ন জুয়েলারি পরেছে, কিন্তু ওকে হচ্ছে এরকম ফুল গোল্ড দিয়ে কিন্তু এরকম সাজানো হয়নি। সো আমার কাছে মনে হয়েছে মিম ভালো কিছু ডিজার্ভ করে, বা ওকে যদি এরকম একটা গোল্ড লুক দেওয়া যায় তাহলে কিরকম হয়। আসলে যে যেটা ডিজার্ভ করে তাকে সেটাই দিতে হবে। সো আজকে মিম যে জুয়েলারিটা পরে আছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা জুয়েলারি পরে আছে। আর আমাদের এই জুয়েলারিটা আমি ট্যাগ করেছি, তোমরা জানো যে আমরা আজকে কোথা থেকে জুয়েলারিটা এনেছি। আজকে আমাদের টোটাল জুয়েলারি স্পন্সরে ছিল স্বর্ণ গ্যালারি কুমিল্লা। স্বর্ণ গ্যালারি জুয়েলারি মানে সবসময় হিট, সবাই জানো। তারপর আমরা আরেকবার বলছি, আসলে ওর জুয়েলারিটা খুবই আনকমন। আমরা যখন ওকে জুয়েলারিটা পরাচ্ছিলাম, আমরা যারা ছিলাম সবাই বলছিলাম, প্রশংসা করছিলাম। সো যাই হোক, মিমের জুয়েলারিটা আজকে আমরা টোটালি গোল্ড দিয়েছি এবং হচ্ছে ওর হেয়ার স্টাইল আমরা একদমই হেভিজিবি কিছু করিনি, খুবই নর্মাল সিম্পলি একটা হেয়ার স্টাইল। যে দেখো এত সুন্দর, অদ্ভুত সুন্দর একটা মেয়ে, সে হচ্ছে তাকে আমরা কোনো হেয়ার স্টাইল করি নাই। মানে অনেকে বলে না যে বাসায় আমরা যে লুকে থাকি, চুলটাকে আমরা এভাবে নিয়ে বাসায় একটা খোপা করে রাখি, ঠিক সেম লুকটা নিয়ে মিম তোমাদের কাছে চলে এসেছে। আর এটাই হচ্ছে আমি মনে করি যে একটা বিউটি আর্টিস্ট বা একজন মেকআপ আর্টিস্টের কাজ, যে সিম্পলিসিটির মধ্যে মানুষের কতটা সুন্দর করে ফুটিয়ে তোলা যায়। মিম এমনিতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তারপরে হচ্ছে ওকে এই লুকে হেয়ার বানটা নিয়ে বলবো, এটা টোটালি এক্সক্লুসিভ। এখানে হচ্ছে ওর যে হেয়ারটা, মানে ওর যে লুকটা আমি চেয়েছি জাস্ট ওটাই ফুটে উঠুক।
আমি যখন আপুর স্টুডিওতে যাই, আপু আমাকে নিয়ে একটা ভিডিও পোস্ট করে। তো আমি এই জীবনে কিছু পাই বা না পাই, ভাই আপনাদের অসংখ্য ভালোবাসা পাইছি, আলহামদুলিল্লাহ। তারও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে কিছু কিছু পাবলিক ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে এমনভাবে উঠা পড়া লাগছে, মানে আমাকে কিভাবে ছোট করবে মানুষের চোখে, কিভাবে আমাকে পচাবে, এইগুলা নিয়ে পড়ে আছে। তো আমি এটা নিয়ে একটা ভিডিও মেক করব, তোমাদের সঙ্গে ক্লিয়ার করা উচিত, যেহেতু আমাকে নিয়ে এমন উঠা পড়া লাগছে, আমাকে হ্যারাস করতেছে, সো এটা ক্লিয়ার করা আসলেই উচিত। যাই হোক, এটা ডিটেলস একটা ভিডিও দিব সুন। এই শুট করতে যায় আর কিছু কিছু পাবলিক আইসা বলে এত টাকা কেন চাই। তো যাই হোক, তোমাদেরকে এভাবে বইলা আসলে বুঝাতে পারবো না, যাদের বুঝার তারা এমনি বুঝবে। আর এগুলো নিয়ে তো ডিটেলস একটা ভিডিও আপলোড করবোই, ওইটা দেখলে তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবা। তো আজকের ভিডিও এখানেই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।